আমাদের দেশ থেকে সুদূর পশ্চিমে অবস্থিত আরব ভূখণ্ড, মরুর মাঝে অবস্থিত সেই ভূখণ্ডের কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় নবী। আমাদের প্রিয় নবীর নাম মুহাম্মদ। নবীর নাম শুনলে বলতে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আমাদের প্রিয় নবীর পিতার নাম আবদুল্লাহ, মাতার নাম আমেনা, আর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। নবীজির জন্মের দুই মাস আগেই তার পিতা ইন্তেকাল করেন। আরবের প্রথা অনুযায়ী শিশু মুহাম্মাদের লালন পালনের ভার দেওয়া হয় দুধ মায়ের কাছে। দুধ মায়ের নাম ছিল হালিমা। সেখানে তিনি পাঁচটি বছর কাটান। তখন থেকেই তিনি শান্ত, ভদ্র এবং ইনসাফি আদর্শে বেড়ে ওঠেন। ছয় বছর বয়সের সময় নবীজির মাতাও দুনিয়া থেকে বিদায় নেন। তারপর অভিভাবক হন দাদা আব্দুল মুত্তালিব। তিনি তার নাতিকে খুব স্নেহ করতেন, কিন্তু হায় আট বছর বয়সে দাদাও ইন্তেকাল হয়। দাদার ইন্তেকালের পর নবীজির দেখাশোনা করেন চাচা আবু তালিব। পঁচিশ বছর পর্যন্ত তার অধীনেই বড় হন। শিশুকাল থেকেই নবীজির আখলাক চরিত্র ছিল সুন্দর, ফুলের মতো কোমল। তিনি কখনো অনর্থক কথা বলতেন না, অন্যায় কাজে জড়াতেন না, ঝগড়া ফাসাদেও লিপ্ত হতেন না, কারোর সাথে দুষ্টামিও করতেন না, এমনকি খেলাধুলায় মশগুলও হতেন না। এজন্য সবাই তাকে ভালোবাসত, অনেক আদর করতো, করতো সম্মানও। আরবের লোকেরা সে সময় নানা ধরনের অনুচিত ও অশোভনীয় কাজে জড়িয়ে পড়েছিল। কিশোর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের লোকদের সেসব অন্যায় অনাচার দেখে ব্যথিত হলেন। লোকদেরকে সুপথে ফিরিয়ে আনার কথা ভাবতে লাগলেন। অবশেষে গঠন করলেন শান্তি সংঘ হিফজুল ফুজুল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সৎ সাহসী, পরিশ্রমী, কৌশলী এবং বুদ্ধিমান। তিনি কাজ করতে পছন্দ করতেন, পাহাড়ে উট এবং মেষ চড়াতেন, চাচার ব্যবসায়ী কাজেও সময় দিতেন। সততা এবং বিশ্বস্ততার তার সুনাম দিক বিদিক ছড়িয়ে পড়ল। এজন্য আরবের লোকেরা তাকে আলামিন বলে ডাকত। নবীজির সুনামের কারণে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি মুগ্ধ হলেন। পঁচিশ বছর বয়সে নবী হযরত খাদিজাকে বিয়ে করেন। বিয়ের সময় হযরত খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স চল্লিশ বছর পূর্ণ হলো। মহান আল্লাহ তাকে নবুয়ত দিলেন, তার প্রতি ওহী পাঠালেন। নবীজি লোকদেরকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিতে শুরু করেন। তেরো বছর এভাবে দাওয়াত দিতে থাকলেন। তখন অল্প কজন ছাড়া কেউ নবীজির কথা শুনেনি, উল্টো তাকে মেরে ফেলার ফোন দিয়ে আটে। তখন মহান আল্লাহর নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। শুরু হলো ইসলামের অগ্রযাত্রা। আসতে থাকলো বাধা বিপত্তি, গোপনে চলল ষড়যন্ত্র। ইসলামকে নির্মূল করার ষড়যন্ত্র। তখনই আল্লাহ রব্বুল আলামিন নাজিল করলেন জিহাদের বিধান। পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে খোদাদ্রোহীদের দমনের জন্য রহমতের নবী সোচ্চার হলেন। শরীরে অংশ নিলেন সাতাইশটি যুদ্ধে, সেনাবাহিনী পাঠিয়ে পরিচালনা করেন আরও ষাটটি যুদ্ধ। সবকটিতেই মুসলমানরা বিজয়ী হন। এই বিজয়ী অস্ত্রের শক্তিতে নয়, এই বিজয় তারা ছিনিয়ে আনেন ইমানের আদম্য শক্তিতে। দীর্ঘ দশ বছর এইভাবে জীবন মরণ মেহনত করে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেন। পৃথিবীবাসীর জন্য রেখে যান শান্তি সুখের উজ্জ্বল নমুনা। অবশেষে তেষট্টি বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।